নমস্কার, Bobby's fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব নতুন গুড় দিয়ে নারকোলের পুর ঠাসা নারকোল পাটিসাপটার রেসিপি। অনেক সময় বলতে শোনা যায়, নয় পাটিসাপটা তাওয়াতে আটকে যাচ্ছে, না হয় ভেঙে যাচ্ছে। চালের গুঁড়ি আর ময়দার পরিমাণ যদি সঠিক হয়, তাহলে পাটিসাপটা ভেঙে যাওয়া অথবা আটকে যাওয়ার সম্ভাবনা একদম থাকবে না। আজ আপনাদের সাথে শেয়ার করব সঠিক মাপসহ patishapta রেসিপি। আসুন দেখে নিন কিভাবে বানাই। এখানে আমি ব্যবহার করেছি সেদ্ধ কেনা চালের গুঁড়ো। তা সত্ত্বেও দেখতেই পাচ্ছেন পাটিসাপটাগুলো বেশ নরম হয়েছে আর ভেঙেও যায়নি। প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি স্টিলের একটা ছোট বাটি। এই বাটি মেপেই এক বাটি চালের গুঁড়ো নেব। আপনাদের ঘরে থাকা যে কোনো কাপ অথবা বাটি মেপে এই চালের গুঁড়োটা নেবেন। চাল মাপার ওই নির্দিষ্ট বাটি মেপে চালের ঠিক অর্ধেক পরিমাণ ময়দা নিলাম। নুন দিলাম এক চিমটে। সমস্ত উপকরণ চামচের সাহায্যে একবার মিশিয়ে নিলাম। এবার গুড় অ্যাড করব। নতুন পাটালি গুড় নিয়েছি 50 গ্রামের মতো। গ্রেটারের সাহায্যে এবার গুড়টা গ্রেট করে ময়দা চালের গুঁড়োর মিশ্রণের মধ্যে দেব। আপনারা হামলদিস্তা দিয়ে গুঁড়ো করেও গুড়টা দিতে পারেন। এই মিশ্রণ দিয়েই পাটিসাপটার ব্যাটারটা বানাবো। পাটিসাপটার এই ব্যাটারের মধ্যে মিষ্টির পরিমাণ বেশি দিলেও কিন্তু তাওয়াতে পাটিসাপটা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এই মিশ্রণের মধ্যে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা বানাবো। একসাথে বেশি দুধ কখনোই দেবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। ব্যাটার বানানোর জন্য কখনোই ফ্রিজের ঠান্ডা দুধ ব্যবহার করবেন না। দুধ ফুটিয়ে সামান্য ঠান্ডা করে নেবেন। দুধের মধ্যে আঙ্গুল ডোবানো যায় এতটাই ঠান্ডা করতে হবে। পাটিসাপটা বানাবার জন্য যে ব্যাটারটা বানাবো সেটা খুব ঘনও হবে না, আবার পাতলাও হবে না। এই ব্যাটারটা বানাতে এখানে আমার 4 হাতা লিকুইড দুধ ব্যবহার করতে হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো সমস্ত একসাথে মিশে গেছে। এবার আমি এই মিশ্রণটা চাপা দিয়ে রাখবো কমপক্ষে 1 ঘন্টার জন্য। এখন আমি পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। একটা মাঝারি সাইজের নারকোল কুড়িয়ে কড়াইয়ের মধ্যে নিলাম। এই নারকোল দিয়েই পাটিসাপটার পুর বানাবো। পুরের মধ্যে কিন্তু আপনাদের ইচ্ছে মতো গুড় দিতে পারেন। পুর আমি এখানে একটু বেশি মিষ্টি করব, তাই জন্য দুটো বড় বড় ডেলা পাটালি গুড় তো দিলাম, আর ছোট ছোট 2-3 টুকরো দিয়ে দিলাম। গ্যাস লো ফ্লেমে রেখেছি, তা না হলে তলাটা ধরে যাবে। প্রায় মিনিট 10 রান্না করতে করতেই নারকোল কুড়ার সাথে গুড় একদম ভালো মতো মিশে গেছে। নারকোল আর গুড়ের এই মিশ্রণটা একটু শুকনো শুকনো হওয়া পর্যন্ত রান্না করলাম। ঝোলভাব একদম নেই, দেখতেই পাচ্ছেন। এবার দিলাম 1 স্পুন চালের গুঁড়ো।
আর দিলাম এক মুঠো কুচনো কাজু বাদাম। কাজু বাদাম ইচ্ছা করলে আপনারা স্কিপও করতে পারেন, তবে সামান্য চালের গুঁড়ো কিন্তু পুরের মধ্যে অবশ্যই দেবেন। সমস্ত খুব ভালো মতো মিশিয়ে নেব। খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। পুর অবশ্যই ঠান্ডা করবার পরই পাটিসাপটা বানাবেন। আমাদের ছোটবেলায় অয়েল কুকিং ব্রাশ পাওয়া যেত না। মাকে দেখতাম ছোট্ট একটা স্টিলের বাটির মধ্যে সামান্য একটু সর্ষের তেল নিত, তার মধ্যে বেগুনের বোটা ডুবিয়ে সেটা দিয়েই তাওয়াতে অয়েল ব্রাশ করত। আর যদি বেগুনের বোটা না পেত, ছোট পরিষ্কার কাপড় তেলের মধ্যে ডুবিয়ে তাওয়ার ওপরে তেল মাখিয়ে নিত। অন্যদিকে পাটিসাপটার ব্যাটারটা 1 ঘন্টা হয়ে গেছে চাপা দেওয়া ছিল। ব্যাটারটা দেখলাম একটু ঘন হয়ে গেছে, তাই আরও এক হাতা লিকুইড দুধ দিলাম। আবারও সমস্ত খুব ভালো মতো মিশিয়ে নিলাম। গ্যাস লো মিডিয়াম ফ্লেমে রেখে তাওয়াটা গরম করে নিয়েছি। এবার আমি এক হাতা ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দেবো। পাটিসাপটাগুলো যদি একটু ছোট করতে চান তাহলে ব্যাটারের পরিমাণ কম দেবেন। তাওয়ার হ্যান্ডেলটা ঘুরিয়ে ব্যাটারটা একটু ছড়িয়ে নিলাম। অপেক্ষা করবেন যতক্ষণ না পর্যন্ত ওপরের কাঁচা ভাবটা যাচ্ছে। পাটিসাপটার ওপরের অংশের কাঁচা ভাব একদম নেই। কিছুটা পোর্শন নারকেলের পুর দু হাত দিয়ে ঠিক লম্বা একটা আকার দিয়ে নিলাম। পাটিসাপটার এক ধারে পুরটা এইভাবে বসিয়ে দিলাম। স্প্যাচুলার সাহায্যে পাটিসাপটার একটা ধার ঠিক এইভাবে তাওয়া থেকে তুলে নেব প্রথমে। সেটা দিয়েই নারকেলের পুরটা কভার করে নেব। এবার ঘুরিয়ে ঘুরিয়ে একদম রোলের মতো গড়ে নেব। এই কাজটা একটু আলতো হাতে করবেন, তা নাহলে এখন ভীষণ গরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রথম যে পাটিসাপটাটা বানানো হয় সেটা সাধারণত একটু আটকে আটকে যায়, তাই এই অবস্থাতে একটু আলতো হাতে সময় নিয়ে কাজটা করবেন। পাটিসাপটা গড়া হয়ে যাওয়ার পরেও উল্টে পাল্টে 1 মিনিটের মতো রেখে তাওয়া থেকে তুলে নিলাম প্রথম পাটিসাপটা। প্রতিটি পাটিসাপটা গড়বার আগে একবার একটু তেল মাখিয়ে নেবেন তাওয়ার মধ্যে। প্রতিবারই পাটিসাপটা গড়বার আগে ব্যাটারটা একবার ভালো মতো মিশিয়ে নেব। আবারও এক হাতা ব্যাটার তাওয়ার মধ্যে দিলাম। ব্যাটার তাওয়ার হ্যান্ডেল ধরেও ছড়িয়ে দিতে পারেন, অথবা হাতার ঠিক নিচের অংশটা দিয়ে এইভাবেও আলতো হাতে ছড়িয়ে দিতে পারেন। এবার কিছুটা পোর্শন নারকলের পুর দু হাত দিয়ে লম্বা একটা শেপ দিয়ে নিলাম। পাটিসাপটার ওপরের অংশের কাঁচা ভাবটা নেই। এবার নারকলের পুরটা একধারে বসিয়ে দিলাম। এর পরের পাটিসাপটাগুলো সমস্তই কিন্তু খুব ভালোভাবে তাওয়া থেকে উঠে যাবে। এই একইভাবে সমস্ত পাটিসাপটাগুলো গড়ে নেবেন। কেনা চালের গুঁড়ো দিয়ে পাটিসাপটা বানানোর প্রত্যেকটা টিপস যদি আপনারা ফলো করেন, তাহলে patishapta ভেঙে যাওয়ার সম্ভাবনা একদম থাকবে না। আজকের এই চালের গুঁড়ো দিয়ে patishapta রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মূল্যবান মতামত। রেসিপি ভালো লাগলে ভিডিওটা ছোট্ট করে একটা লাইক করে দেবেন, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল আইকনটা প্রেস করে দেবেন, যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।